This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি শিল্পকর্মের প্রতিলিপি সহযোগে আজ অর্থাৎ তেইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চন্দননগর রবীন্দ্রভবনে অবনীন্দ্র শিল্প প্রদর্শনশালায় দুপুর বারোটা থেকে রাত্রির আটটা পর্যন্ত প্রদর্শনীর শুভ উদ্বোধন হল। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজ্য চারুকলা পর্ষদের সচিব সৌমেন খামারু। এর পাশাপাশি উপস্থিত ছিলেন চন্দননগরের পৌর নিগমের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal সহ কর্পোরেশনের সকল উচ্চপদস্থ আধিকারিক বৃন্দরা।
এটা হয়তো অবন ঠাকুরের আসেন এবং দেখেন। আর মিডিয়া যেগুলো আছে তাদেরকে বলুন এটা পেপারে এই এক্সিবিশনটা হচ্ছে, কাগজে তার একটা রিভিউ বের করে এগুলো এগুলোকে আরও প্রচার করা। কারণ আমাদের যেভাবে সংস্কৃতি আস্তে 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 ধূলিসাৎ হয়ে যাচ্ছে, আর আপনারা যারা বা আমাদের সঙ্গে একসঙ্গে সহযোগিতা করে এটাকে এখনও বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, তাদের সঙ্গে একটা টাসন তো হচ্ছেই। অতএব আমরা মাধ্যমকেও বলবো এটা যেন ঠিকমতো প্রচার করে, মানুষের ঘরে ঘরে যেন খবরের কাগজের মাধ্যমে পৌঁছয় যেখানে একটা অসাধারণের প্রদর্শনী হচ্ছে, তাহলে দেখবেন অনেক লোক। আগে আমার পূর্ববর্তী বক্তারা যা বলেছেন তারপরে আর আলাদা করে কিছু বলার নেই। তবে আমার একটি অনুরোধ, এই যে প্রদর্শনীটি আরও প্রচার আপনার চন্দননগরের বুকে যে করে হোক করার চেষ্টা করুন। সাধারণ আমাদের যে স্থানীয় মাধ্যম বা বৈদ্যুতিন মাধ্যম আছে, সেই মাধ্যম দিয়ে সকলকে ডেকে নিয়ে আসা এবং সকলকে দেখানো, এবং এইটার মধ্যে যে কার্যকারিতা হবে সেটা হচ্ছে আমাদের স্থানীয় শিল্পী যারা আছে চন্দননগরের, তাদের একটা অন্যরকম উপলব্ধি হবে যে তারা তাদের ছবিটাকে কিভাবে তারা সংগঠিত করবে। মানে এই ফ্রেমিং করা, বাঁধানো, দেখানো। এই গ্যালারিতে যখন প্রথম প্রদর্শনী হয়েছিল তখন আমরা এসেছিলাম, তারপরে এই অবন ঠাকুরের এক্সিবিশনে আমরা এলাম। অবন ঠাকুরের লেখা আমরা অনেকেই পড়েছি, সে লেখারও তো কোনো তুলনা হয় না। আমরা যারা পড়েছি তারা বুঝতেই পারি অবন ঠাকুরের ক্ষীরের পুতুল বা কুদ্দুস যাত্রা, এই সমস্ত বইগুলো যেগুলো পড়েছি তার তো কোনো তুলনা হয় না। তার সঙ্গে তার আঁকা ছবি এবং এই যে ভারতীয়ত্ব, যেটাকে আমরা পরবর্তীকালে আমরা বলেছি যে ওয়াশ মাধ্যমের পেন্টিং, মানে ধৌত চিত্র, সেটা কাগজের মধ্যে যেভাবে করে উনি উপস্থাপিত করেছেন, তাতে আমরা ঐতিহাসিক থেকে শুরু করে আমাদের সমসাময়িক সমস্ত কিছুই আমরা পাই। দেখুন, আমরা শাহজাহানের মৃত্যু থেকে শুরু করে এখানে এই বিমলদা যে বর্ষা স্নাত সন্ধ্যের কথা বললেন সেইটা, এছাড়া সাধারণ মানুষ বাঁকে করে জল নিয়ে যাচ্ছে সেইটা, বা একটা সাধারণ কাক ঘাড় মুচকে দাঁড়িয়ে আছে, এই সমস্ত সাধারণ বিষয়গুলো এই এত যত্ন করে দেখেছিলেন, এত যত্ন করে উনি মানে কি বলবো অনুধাবন করেছিলেন, এবং তারপর তাকে কাগজের উপর রং তুলিতে ফুটিয়ে তোলার পর তিনি যা করেছেন, এবং আমাদের চারুকলা পর্ষদ এবং এখানকার চন্দননগরের যারা আধিকারিক আপনারা আছেন, তারা এই যে সাইজটা, মানে এই এত বড় সাইজে তো আমরা বইতে দেখ।
আমি মনে করি মানে এত সুন্দর, আমরা অবনীন্দ্রনাথের কি, অবনীন্দ্রনাথের ছবি বইতে দেখি, অনেকে নাম শুনেছে অবনীন্দ্রনাথ কি করে জানে না। যে এই প্রদর্শনীটা যদি তারা দেখে, তারা অবনীন্দ্রনাথ সম্বন্ধে শুধু শিল্পগুরু নয় এবং তার ছবির সম্বন্ধে সাধারণ লোকের দোষ নয়। আমরা যতটা সিনেমা, নাটক, গানকে নিয়ে মাতামাতি করি, চিত্রশিল্প ভাস্কর্য নিয়ে ততটা মাতামাতি করি না, মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিই না। আজকে এই যে আমি বলবো ভাগ্যবান চন্দননগরের মানুষরা আজকে অবনীন্দ্রনাথের এত ছবি, এত চমৎকার প্রিন্ট, এগুলো সবই প্রিন্ট, অরিজিনাল নয়, কিন্তু অরিজিনাল থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ অবনীন্দ্রনাথের যে ছোট মাপের ছবিটাকে বড় করে যে চমৎকার একটা জায়গায় নিয়ে এসছে, তার সম্পূর্ণ বাঁধানো, তার গ্যালারি, ছবি থাকলে একটা পরিবেশও থাকে, যেখানে সব জায়গায় ওই রামকৃষ্ণ বলেছেন হাটের মাঝে দই জমে না, সেরকম ছবিরও একটা পরিবেশ আছে যেখানে ছবি ঝুলবে, তার পারিপার্শ্বিক পরিবেশটা একটা দেখা যে দর্শক তাকে উপলব্ধি বা তাকে অনুপ্রাণিত করে। আমার মনে হয় এইখানে প্রত্যেকটা ছবির সামনে দাঁড়িয়ে যেমন সুন্দর আলো, তেমন সুন্দর গ্যালারির পরিবেশ, যেমন সুন্দর গ্যালারির রং, সব মিলিয়ে এই অবনীন্দ্রনাথের ছবিগুলো যদি দেখেন, এবং আপনারাও যদি, আমি যে এতগুলো কথা বলছি, আমি একজন শিল্পী হিসেবে বলছি, অবনীন্দ্র ঠাকুর কীরকম আধুনিক, এই যে সামনে ভারত মাতার ছবিটা দেখুন, উনি কতদিন আগে এঁকেছে, ভারত স্বাধীনতা আগে আগে, এখনো সেই আধুনিক, দেখলে আধুনিক মনে হয়। তার মানে মানুষটা মানে নির্ভীতে ছবি আঁকতেন, কিন্তু তার দেখা, তার অন্তর্দৃষ্টি, যে আধুনিকতা ছিল ভারতবর্ষে, আজকের প্রত্যেকটা ছবির মধ্যে সেটা পাই। আমি এখানে একটা ছবির কথা বলেছি, একটা সাঁকো, এই বর্ষার মেঘ, তলা দিয়ে একটা কাক বসেছে। আজকে বিকেলটা যখন আসছি এই আকাশই পেয়েছি, এই, এই রকম। তাহলে আজকের সঙ্গে কোনো অংশে অতদিন আগে আঁকা, আজকেও কিন্তু তার সমান একবারে
আচ্ছা, আপনি যে বললেন আধুনিক যুগে এটা।
যায় না। দেখুন আজকে দেখুন হারিয়ে যাওয়ার কথা বলছি, আজকে তো এই প্রদর্শনীটা হচ্ছে। দেখুন নতুন প্রজন্মের যারা আসবে তারা অনেকেই অনেক আধুনিক হবে, কিন্তু ছবি লেখা তার নিজস্ব পাওয়ার এতখানি, যত আধুনিক হোক না কেন সে যখন ছবির কাছে এসে দাঁড়াবে তার ভেতর থেকে ভেতরের একটা একটা শিল্পবোধ তখন মনে হবে, আহা এই ছবি একটা মানুষ আঁকতে পারে, এইরকমভাবে ছবি আঁকতে পারে। ওই জায়গাটা তো একটা এখনও দেখবেন আপনি কি যতই হোক গাছের পাখিটা ভোরবেলাটা ওগুলো পাল্টে যাবে, যে নতুন প্রজন্মে আধুনিক ছেলেটা সে কি পাখিটা দেখবে না, সে বাড়িতে নিয়ে গিয়ে পাখিটা পুষবে না? সব আছে, সব আছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বলি পাল্টে গেছে, পাল্টায় না, হ্যাঁ কমে গেছে, সেই সময়ও কম ছিল এখন। ওই জন্য আমরা বলছি যে এখানে আপনারা আসুন, এই ছবিগুলো দেখলে কিচ্ছু নয়, একশো লোক যদি পাঁচটা লোক যদি উপলব্ধি করতে পারে, এই ছবিগুলো মনে রাখতে পারে, সেটাই আমাদের শিল্পীদের কাছে, আমাদের কাছে অনেক বেশি।
প্রদর্শনটা চলবে অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত সমস্ত শিল্পকলা, এর প্রদর্শনী চলবে। আজ থেকে শুরু হলো, একত্রিশে আগস্ট পর্যন্ত এই প্রদর্শনী চলবে, বারোটা থেকে দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকবে। আমরা আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করব, শহরবাসীকে, যে যারা এর সঙ্গে যুক্ত আছে প্রত্যেকেই আসুন, একটা খুব দুর্লভ এক ছবির আপনারা পাবেন এবং উৎসাহিত হবেন। প্রবেশ মূল্য কোনো প্রবেশ মূল্য নয়, অবাধ।